ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক তিনি আসলে এসেছেন এবং তিনি আমরা দেখেছি জুলাই সমন্বয় সহ সমন্বয়কের দায়িত্ব পালন করেছেন ঢাকা কলেজের শিক্ষার্থী এবং ঠিক জুলাই গণভূত্থানে তার যে ভূমিকা সেটি আসলে দেখছে এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মী তারা আসলে কথা বলার যে চেষ্টা সেটি করছেন আমরা দেখছি গণ অধিকার পরিষদের যে প্রতিনিধি দল অর্থাৎ ছাত্র অধিকার পরিষদের রাকিব সহ আসলে অনেকে রয়েছেন তারা সেনাবাহিনীর সঙ্গে কথা বলে আমাদের গণ অধিকার পরিষদের পূর্ব ঘোষিত যে কর্মসূচি ছিল আমরা সামনে থেকে শান্তিপূর্ণ কর্মসূচি মিটিং মিছিল আমরা ছিলাম আমরা সেখানে স্পষ্ট করে বলেছি দুই হাজার আঠাশ সালের পদ্মাকাজী নির্বাচন দুই সালের

পরে আমাদের উপর অর্থকিত হামলা চালায় জয় বাংলা স্লোগান যে আমাদের উপর হামলা করে আপনি ইতিমধ্যে শুনেছেন সে আমলা আমাদের গণ অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক রাশেদ কাল সহ প্রায় বিশ জন অধিক নেতা আহত হয়েছে আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান নিচ্ছি একই সাথে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানাই আপনারা জাতীয় পার্টির পাহাড়াদার না হয়ে এই দেশের জঙ্গলের পাহাড়াদার ভূমিকা রাখেন বাহিনী এখানে যিনি দায়িত্বরত ছিলেন তিনি আমাদেরকে ডেকেছেন তাদের সাথে কথা বলেছি আমরা বলেছি আমাদের উপর যদি একটা ইট পারে আমরা দশটা ইট মারবো আমাদের শান্তিপূর্ণ সমাবেশে শান্তিপূর্ণ মিটিং মিছিল যদি কোনো হামলা না আসে আমরা কোনো আমরা করবো না তারা যদি প্রথমে এখান থেকে চলে যায় আমরা এখানে থেকে শান্তিপূর্ণ